দেখো আমরা সবাই ডালা নিয়ে নিয়েছি, আমরা বাবার মন্দিরে এত বছর পর এসেছি, পুজো দেবো না এরকম হয়, যতই ঘুরতে আসি। এই যে পুজো দেবো হ্যাঁ, এই যে সবাই।
সবাই ডালা কিনে নিয়েছি।
কই চন্দনাদি কই গেল? হাই হাই ও ঠিক আছে। হ্যালো বন্ধুরা, এই দেখো আমি রেডি হয়ে নিয়েছি। রেডি হয়ে চলো তোমাদেরকে দেখাচ্ছি আমি আজকে কোথায় যাচ্ছি। আজকে আমি বান্ধবীদের সাথে ঘুরতে যাচ্ছি, কোথায় যাচ্ছি সব পুরো ভিডিওটা দেখো, তাহলে বুঝতে পারবে তোমরা। টাটা, চলো আমি রেডি হয়ে নিয়েছি। এই যে দেখো চলে এসেছি, আরো বান্ধবীরা দু একজন এসছে। কই রে দেখা তোদেরকে, হাই রাম দেখা যাচ্ছে না কেন, অন্ধকারে লাইট জ্বালাসনি কেন? এই যে আমরা এক এক করে সবাই চলে এসেছি, সবাই মিলে এবার আমরা বেরিয়ে পড়েছি।
কি জানা আমি যাই ওই ইসে শ্যামলি ট্যামলি এরা যাবে না, দুইজন আর আমরাই তিনজন হয়ে গেল।
এই বিক্ষোভের মধ্যে ওগুলো ঢুকিয়েছি। দে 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 ওটা ঢুকিয়ে নি।
কি কি ঢুকাবে?
আচ্ছা আমার
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
লালগুলো লালগুলো ভাবলাম।
চন্দনাদিকে একটু কেক দাও না।
এ না না আমি এখন খাবো না, না না এখন খাবো না, এখন খাবো না, না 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 এখন না, আমরা নেমে তারপরে খাবো, নেমে
হ্যাঁ এই তো আছে তো, দাঁড়াও আমার শোনো আমি আস্তে আস্তে কাটছি, ছুরি আছে, প্লেট আছে, আমার সব আছে, দাঁড়াও। দে মনা
নেমে যেতে এখন 1-1.5 ঘন্টা
খাবো।
এই যে আবার দেখো আমাদের গাড়ির মধ্যে খাওয়া শুরু হয়ে গেছে অলরেডি, কেক টেক বার করা শুরু। এই যে গাড়ির মধ্যে আমরা কেক বার করে একটু কেক খাওয়া হচ্ছে, কেননা যেহেতু আমরা সকালবেলায় তাড়াহুড়ো করে 12:30টায় বেরিয়েছি দুপুরে, তবুও সকালবেলায় ঠিক মতন খাওয়া দাওয়া হয়নি বলে আমরা গাড়ির মধ্যে একটু একটু করে কেক খাওয়া হচ্ছে। এই যে কেক খাওয়া হচ্ছে, আর এইদিকে দেখো গাড়ি চালিয়ে দিয়েছে, আমরা এবার গাড়িতে বসে আছি, আমরা গল্প করতে করতে খেতে খেতে এই যে পৌঁছে যাব। কোথায় যাচ্ছি আমি নিজেও জানি না, দিদি আমাদেরকে নিয়ে যাচ্ছে, সারপ্রাইজ, বললো চল ঘুরতে যাব। এই যে দেখো এদিকটায় জানি না কিসের ভিড়, কিছু একটা খাওয়া দাওয়া দেওয়া হচ্ছে এদিকে, জানি না, আমি দেখতে পেলাম কিছু মানুষ দাঁড়িয়ে আছে। তারপরে এই যে একটু জ্যাম হয়েছিল, তারপরে আবার সেখান থেকে এই যে গাড়ি চালিয়ে দিয়েছে। আবার দেখো এইবার আমরা যাচ্ছি, এই যে গাড়ি চলছে, আমি গাড়িতে বসে চারপাশের ভিডিওটা করছি। তোমাদের ভালো লাগলে অবশ্যই তোমরা একটু কমেন্ট করে জানিও এই ভিডিওটা কেমন লাগলো তোমাদের। এই দেখো কি সুন্দর মাঠগুলো দেখা যাচ্ছে, কি সুন্দর লাগছে গাড়ির ভেতর থেকে দেখতে।
খেলেই হবে তাই তো, না বলো আমাদের?
হ্যাঁ
আচ্ছা
আরো দেখবো যা কিছু যা খেতে চাস সেই সব খেতে হবে।
না না আমি ওই দিদিকে বলছি।
চলো চলে এসছি এবার আমরা। এ কই নামলি না? এই যে দেখো আমরা চলে এলাম এবার গাড়ি থেকে নেমে। এই দেখো সর্ষে খেতে চলো। এই যে চলো আমরা এবার যাচ্ছি, একটু কাদা আছে দেখে এসো। এই যে সবাই, এই দেখো বন্ধুরা, আমরা সেই দমদম থেকে চলে এসেছি বিরা সর্ষে খেতে, মানে ঘুরতে চলে এসেছি। বাও কি সুন্দর সর্ষে ক্ষেতটা দেখো, ওই সাইডে কি অপূর্ব লাগছে। দেখো আমরা ওই কাছে যাচ্ছি, অ্যাটলিস্ট আমি সর্ষে ক্ষেতের মধ্যে চলে এসেছি। দেখো বন্ধুরা, আজ সর্ষে খেতে চলে এসেছি আবার ঘুরতে। দেখো ওই যে বান্ধবীদের সাথে কয়েকজন মিলে আমরা চলে এসেছি আজকে এই সর্ষে খেতে। কি দারুণ লাগছে দেখো, ওয়াও। এই যে সেই কে কে সর্ষে বনে ঢুকে ছবি তুলবে, সবাই এক এক করে ঢুকে যাচ্ছি আমরা ছবি তুলতে।
তাহলে ভাই আচ্ছা তোল।
আর পড়ে যাবো, দাঁড়াও। দেখো চলে গেছে, যা।
চলে গেছে।
এই যে দেখো আমরা সবাই এসে ছবি তোলা, রিলস বানানো, সব পোস্ট দেওয়া হচ্ছে। এই যে দেখো, এই যে আমি।
চন্দনাদি তোমার মোবাইলটা কই?
হ্যালো গাইস, এই দেখো আমরা দেখো রিলস বানাতে এসেছি আর হচ্ছে ঘুরতে এসেছি, মেন কথা। এই যে দেখো আমরা সর্ষে ও বাবা, এই দেখ রোদ্দুর নেই, কিন্তু রোদ্দুর একটু হলেও মানে সূর্যটা চোখে লাগছে। এই যে গাইস, সবাই ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে। এই যে দেখো এবার আমরা সর্ষে ক্ষেত থেকে ঘুরে এবার আমরা বাড়ির দিকে যাচ্ছি, মানে অন্যদিকে যাচ্ছি। আবার কোথায় যাচ্ছি চলো তোমাদেরকে দেখাচ্ছি। ওরে বাবা, চলো এবার গাড়িতে করে আমরা আবার অন্য জায়গায় যাচ্ছি, দেখি আবার কোথায় যাই।
এ না ওঠো, দাঁড়া একটু দেরি করে যাও।
এই যে দেখো আমাদের এখন ডিম সিদ্ধ আর কেক খাওয়া হচ্ছে।
লাগেনি
কি
লাগেনি, বেশ ভালো ফ্রি। হ্যাঁ
দেখি দেখা খাচ্ছিস যে, দেখা বল যে কেক খাচ্ছি।
আমরা কেক খাচ্ছি আর ডিম।
এই যে আর এক বান্ধবী এই যে ওয়াশরুম থেকে আসছে, এই যে কই খা।
এটা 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 বাইরে ফেলে দে।
হ্যাঁ ঠিক আছে।
দুপুরবেলা তো ওর একটু ভাত না হলে
দারুণ লাগছে জায়গাটা, তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো এখানে অনেক মানুষ বাস করে, দেখো কি সুন্দর বাড়িঘরগুলো ওই পাশে দেখো, আর দূর দূরান্তে দেখো কি সুন্দর হলুদ হয়ে আছে চারধার।
আমরা তো আর পুজো দেওয়ার ইয়েতে আসি
না, আমরা বাবাকে দর্শন করতে এসেছি, দেখবো প্রাণ ভরে।
এই যে চলো আমরা এবার চাকলা লোকনাথ বাবার মন্দিরে চলে এসেছি। সবাই এক এক করে নামা হচ্ছে গাড়ি থেকে।
হ্যাঁ মাথায় লাগতে পারে না।
নাম নাম।
হ্যাঁ
আচ্ছা এই যে দেখো আমরা চলে এসেছি এবার লোকনাথ বাবার মন্দিরে।
আচ্ছা,
যে দেখো লোকনাথ বাবা, এই যে চাকলার মন্দিরে আমরা চলে এসেছি। এই যে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি, যেহেতু আমি অনেক বছর পর এসেছি। এই যে দেখো চতুর্দিকটা তোমাদেরকে দেখাচ্ছি। এই যে চলো এবার মন্দিরের ভেতরটাই যাই। এই যে মন্দিরের ভেতরে আসলাম। জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ।
জয় বাবা লোকনাথ।
এই যে দেখো অনেক বছর পর বাবার মন্দিরে এসেছি। এই যে অনেক বছর পর বাবার মন্দিরে এসেছি, মানে খুবই ভালো লাগছে। তোমরা দেখো সবাই, খুবই ভালো লাগছে। অনেক বছর আগে একবার গরমের সময় এসেছিলাম। ছবি যে জায়গায় তুলবে সে জায়গায় ভিড় হয়, এইটা হচ্ছে ব্যাপার। এই দেখো মন্দিরের এইটা হচ্ছে বাইরের সাইডটা, এই যে এই সাইডটা দেখো। আমরা সবাই ডালা নিয়ে নিয়েছি। আমরা বাবার মন্দিরে এত বছর পর এসেছি, পুজো দেবো না এরকম হয়, যতই ঘুরতে আসি। এই যে পুজো দেবো, হ্যাঁ এই যে সবাই।
সবাই ডালা কিনে নিয়েছি।
কই চন্দনাদি কই গেল? হাই হাই, ও ঠিক আছে।
চন্দনাদি।
যে দেখো এবার আমরা পুজো দিতে যাচ্ছি মন্দিরের দিকে।
তাহলে ভালো দিনেই এলাম কিন্তু।
এই যে দেখো আমরা ধূপকাঠি মোমবাতি এখানে দিতে এসেছি।
দাঁড়াও দাঁড়াও বাবা, দাঁড়াও একটু।
জ্বালাইনি তাহলে তো সবাই পেত।
এই যে দেখো আমাদের দিদি সবাই, আমরা এই যে ঠাকুরকে মোমবাতি দেখাতে এসেছি, ধূপকাঠি।
হ্যাঁ
এই যে ভিডিও হচ্ছে।
রাধা রাধা নাম। ঘরে যে বাবা এখানে সে বাবা একই না। কত করে ডালা নিল সব? 51 টাকা করে,
101
101। কটা ডালা নিয়েছে?
6টা।
6টা, 600, 6 টাকা। হরে কৃষ্ণ।
কাছ থেকে ভালো হয় না, দূর থেকে।
সবাই মিলে আমাকে কিছু দিয়ে যাবে।
ওইদিকে বাথরুম টাথরুম আছে, খেলার দোকান টোকান আছে।
আচ্ছা যাচ্ছি।
আমাকে ঝুড়িগুলো দেন, ঝুড়িগুলো নিয়ে নিয়ে আর বেড়াবেন। প্রসাদগুলো ব্যাগে ভরে নিন। হ্যাঁ, প্রসাদগুলো সব ব্যাগে ভরে নিন, ঝুড়ি নিয়ে নিয়ে বেড়াতে হবে না। হ্যাঁ।
ওই ঝুড়িগুলো দিয়ে দিন, আর প্রসাদ মশাদ ব্যাগের ঝুড়িগুলো।
আর এমনই সামনে।
ওই যেখানে খেলার দোকান টোকান আছে ওইদিকে পাথর।
আচ্ছা,
কাঁঠাল কাঁঠাল, এই যে দেখো গাইস কত ছোট্ট ছোট্ট, এই দেখো কাঁঠাল হচ্ছে। গাছটা দেখো কি সুন্দর গাছটা, কিন্তু গাছটা এরকম হয়ে গেছে কেন? হাই হাই, যত্ন করে না নাকি?
গাছের উপরে কাটা নাই না।
এই যে দেখো উপরে বেশি নেই, শুধু না আছে ফাঁকে ফোকরে, এই যে শুধু এই যে হয়েছে কই?
হ্যাঁ, এটা ধরেছে, এই দেখো বড় বড় হয়েছে। হ্যাঁ, এই যে এই যে এই যে
ও আচ্ছা, এই হ্যাঁ তো বেরোচ্ছে তো, এই তো, এই না না বেরোচ্ছে, মুচি বেরোচ্ছে।
পাতা নাই এই।
হ্যাঁ এই যে দেখো আমরা পুজো দিয়ে এবার মন্দিরের এই যে গেট থেকে বেরিয়ে আসছি, এই যে আমরা চলে যাচ্ছি। একা একা যাবো। এই যে দেখো এখানে মুড়ি মাখা এসব বিক্রি। এই যে দেখো এই সাইডটা হচ্ছে কিছুটা, এই যে মন্দিরের এইটা একটা সাইড, এই সাইডে কিছু দোকানপাট আছে। এখন কিছু দোকান বন্ধ রয়েছে কেন জানি না। এখনো দোকান কটায় খোলে গো কাকা? এই যে এই দোকানগুলো বন্ধ? ও আচ্ছা, এখন বন্ধ আছে। এই যে দেখো এখানে ফটো, কিছু খেলনা, এই যে একটা ছোট্ট মার্কেট মতন, কিন্তু এখন প্রায় অনেকটাই বন্ধ আছে। অনেক দোকান দেখছি বন্ধ, কেন তা জানি না। আমরা তো বেশ এখন বিকাল হয়ে গেছে। এই যে দেখো, এই যে কত রকমের ঠাকুরের, এই যে লোকনাথ বাবার মূর্তি, এই যে সব পাথরের এগুলো না? হ্যাঁ পাথরের। এই যে মার্কেটটা।
ওই সরস্বতী গুলো কত করে? এখানে এসেছিল।
এই যে চলো এবার আমরা গাড়িতে উঠে পড়ছি।
চাকদা গ্রামবাসী বৃন্দ।
ও বাবা, ওই দিক দিয়ে যেতে হবে আমাকে।
হ্যাঁ,
এই যে হ্যাঁ না ঠাকুর নেয়নি, পছন্দ হয়েছিল।
দেখি মাথা যেন গুঁতো না খাস, আস্তে আস্তে ঢোক।
এই ভোলার বউয়ের নাম কি রে?
পিয়া পিয়া টিনা,
কেন?
না, ভালো নাম কি?
প্রিয়া বিশ্বাস।
ও আচ্ছা, কে একটা দিয়েছে ওর বউয়ের মতো লাগছে তাই বলছি, ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছে।
কেন? দেখি দেখি।
এই যে সবাই আমরা গাড়িতে উঠে পড়েছি, এবার চলে যাচ্ছি।
তারপরে তারপরে
সবাই হাত দেখাও, হ্যাঁ হাত দেখা। এই যে আমরা,
ওই যে
এই যে সবাই মিলে এবার আমরা বাড়ি ফিরছি।
আজকে যেরকম ওরা মাঠে গেছে বলে আমি।
হ্যাঁ।
ফোনটা গেলে কোনো কষ্ট নেই, ফোনটার মধ্যে যা আছে ওতেই আমি মরে যাব।
সেটাই তো বলছি, কি
একই কথা।
বন্ধ হয়ে গেছে, আমার তো দম আটকে আসছে।
হ্যাঁ, আরে আমার একদিন হঠাৎ
আমার ছেলেকে বলছে
এই যে আমরা একটা রেস্টুরেন্ট দেখতে পেয়ে নেমে গেছি, খিদে পেয়ে গেছে, কিছু তো খাবো। চলো রেস্টুরেন্টে যাই, দেখি কি খাওয়া হয়। এই যে আমরা দেখো রাস্তা পার হয়ে চলে আসলাম। এই যে চলে আসছি ওখানে। এই যে সবাই বসে আছি। কই তাকাও, কই তাকা। এই যে আমরা এখন খেতে এসেছি। এই দেখো রেস্টুরেন্টের ভেতরটা বেশ দেখতে ভালো লাগছিল, তাই জন্য আমি একটুখানি চারধারটা ভিডিও করে নিলাম।
ওখানটাই কাজ হয়েছে।
আবার চুল আসাচ্ছিল তো।
আবার বলছে আমি বললাম
এই যে দেখো আমাদের চাউমিন চলে এসছে।
হ্যাঁ সস খেলে নিও।
কই খাচ্ছিস কই? তুই তো এখনো সসই ঢেলে যাচ্ছিস।
প্রচুর জল আছে বাইরে দিয়ে গিয়ে বা গাড়িতে গিয়ে সবাই জল খেয়ে নিও।
চলো আমরা খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়লাম। কি কি হয়েছে?
এই সামনে তাকিয়ে হাত দাও, নাহলে আবার শরীর খারাপ।
এবার আমরা দেখো খাওয়া দাওয়া করে এখন সবাই ক্লান্ত হয়ে গেছি, কেননা অনেকটা ঘুরেছি সেই দুপুর থেকে এই সন্ধ্যা রাত পর্যন্ত। সন্ধ্যা রাত না, প্রায় 8টা বাজতে যায়। এই যে দেখো এবার চারধারটা বেশ অন্ধকার অন্ধকার হয়ে গেছে। এবার আমরা আস্তে আস্তে সবাই নির্ঝুম হয়ে গেছে, মানে সবার কথা বন্ধ হয়ে গেছে। এবার চুপচাপ গাড়ির মধ্যে বসে আমরা বাড়ি চলে আসছি এবার ধীরে ধীরে। তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবে, আর তোমরাও এরকম মাঝে মাঝে একটু ঘোরাফেরা করবে, এতে মন ভালো থাকে।
এই যে আমরা বসতে বসতে এবার আমরা চলে এসেছি। এই যে গাড়ি থেকে নেমে পড়ছি সবাই। এবার যে এখান থেকে এবার যে যার বাড়িতে, সবাই বাড়ি কাছে, এখান থেকে একটুখানি হেঁটে হেঁটে সবার বাড়িতে যেতে হবে। এই যে আমরা নেমে পড়লাম, এই যে নেমে সবাই সবাইকে টাটা বলছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দেবে, শেয়ার করে দেবে।
যে সবাই আমরা
এবার চলে যাচ্ছি বাড়িতে। কই টাটা কর,
টাটা।
আমি তো মুন্ডু দেখা যাচ্ছে না, টাটা করে কি করবো আমি?
টাটা। এই তো দেখা,
আমার মুন্ডু দেখা যাচ্ছে না।
ওকে একটু দেখা।
দেখা যাওয়ার জায়গায় আয় তবে তো। এই যে টাটা।
ঠিক আছে।
এই যে আমিও বাড়িতে চলে এসেছি। আবারও নেক্সট ভিডিও নিয়ে দেখা হবে। টাটা সবাই।